السَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, কুরআন শিক্ষার আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আমরা যে বিষয়গুলো শিখব, এক নম্বর বিষয় হচ্ছে আমরা প্রথমে গত ক্লাসে যে বিষয়টি পড়েছি আলিফে যায়েদা। যায়েদা মানে হচ্ছে অতিরিক্ত। জায়েদাটা আরবি শব্দ, এটার অর্থ মানে হচ্ছে অতিরিক্ত আলিফ। অর্থাৎ এই আলিফটা লেখায় আসে মানে আসবে, কিন্তু জবরের বাম পাশে খালি আলিফের মতো আসবে, কিন্তু এটার উপরে এইরকম একটি চিহ্ন থাকবে গোল, যে চিহ্নের মাধ্যমে আমরা বুঝে নিব যে এটি পড়ার সময় আমাদেরকে টান দিতে হবে না। চলুন তাহলে আমরা দেখি, এখান থেকে শুরু করি। এবং এখানে শুধু আলিফে যায়েদা এই বিষয়টা না, এখানে গুন্না, টান, মদ, অর্থাৎ বানান করে পড়াও আমাদেরকে এখানে রিডিং পড়াও আমরা এর মাধ্যমে শিখব। সব বিষয় এটার মধ্যে ইনক্লুডিং আছে। তো সব বিষয়ে আমরা মূল কথা হচ্ছে বানান করে পড়া শিখবো এখানে। তাহলে চলুন, এখানে প্রথমে একটি শব্দ ওই পৃষ্ঠার মধ্যে ছিল, সেটি হচ্ছে মিন। মিনের পরে এখানে নুনে তাসদিদ। এখন এই নুনে আছে জয়জম আর এই নুনে আছে তাসদিদ। তাহলে আমরা কোনটা পড়ব? আমরা বলেছি যে তাসদিদ থাকলে আর জয়জম থাকলে কোনটাকে ধরবে? তাসদিদকে ধরবে। তাহলে মিম জের নুনে তাসদিদ, মিন। মিন কেন গুন্না হবে? কারণ নুনের উপরে কি আছে? তাসদিদ আছে। নুনে মিমে তাসদিদ থাকলে কি হয়? ওয়াজিব গুন্না হয়। তাহলে মিন, নুন জবর না, মিন না, বা জবর বা, বামে খালি আলিফ, কিন্তু খালি আলিফের উপরে কি আছে? একটি চিহ্ন আছে, যে এই গোল চিহ্নটা, মানে তার মানে এটা হচ্ছে আলিফে যায়েদা। তো এই আলিফে জা এদাটা আসলে সেখানে আমরা টান ছাড়া পড়ব। তাহলে নাবা, মিন নাবা, হামজা জের লামে জজম ইল, মিন নাবা ইল, মিম পেশ রয় জজম মোর। দেখেন আমরা আগে পড়েছি র এর আগে যদি জবর এবং পেশ থাকে তাহলে রটাকে আমরা কি করে পড়ব? আমরা রটাকে পোর করে মোটা করে পড়ব। তাহলে মোর, মোর, আবার র করে এভাবে তাকরার হবে না।
মুর সিন জবর সা, মুর সা, লাম জের ইয়া জজম লি, নুন জবর না, মুরসালিনা। মিন নাবাইল মুরসালিনা, মিন নাবাইল মুরসালিনা। এরপরে লাম জবর, আবার বামে খালি আলিফ, কিন্তু আলিফটার মধ্যে কি আছে? এই যে জায়েদার চিহ্ন আছে, তার মানে এই আলিফটা আলিফে যায়েদা, অতিরিক্ত আলিফ। আর এই আলিফটার মধ্যে কি হবে না? টান হবে না। তাহলে লাম জবর বামে খালি আলিফ, কিন্তু পড়তে এভাবে পড়বো কিন্তু উচ্চারণ করতে টান দিব না। লা হামজা জবর ওয়াই জজম আও, দ জবর দ, আও দ, আইন পেশ ওয়াই জজম উ, আও দ উ, লা আও দ উ। ইন্না হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, ইন্না। কেন গুন্না করলাম এখন আপনাদেরকে তার বলতে হচ্ছে না। নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। সা জবর সা, মিম পেশ ওয়াই জজম মু, সামু, ইন্না সামু। দাল জবর বামে খালি আলিফ, কিন্তু আলিফের উপরে কি আছে? জায়েদার চিহ্ন আছে, সেই জন্য টান হবে না। তাহলে ইন্না সামুদা। হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম দুই পেশ লামে তাসদিদ। এখন দুই পেশ মানে হচ্ছে তানবিন। তানবিন আসলে আমরা দেখব নুন সাকিন এবং তানবিন আসলে তারপরে কোন হরফটা আসে, কোন হরফটা আসে। এখানে লাম আসছে, লামটা কিসের হরফ? গুন্না ছাড়ার হরফ না গুন্না দিয়া হরফ? আমরা যে আটটি হরফের কথা বললাম, হামজা হা, আইন হা, গইন খ, র, লাম। তো এই লামটা আছে আটটার ভিতরে আছে, তার মানে এখানে আমরা গুন্না ছাড়া পড়ব। তবে আমি আপনাদেরকে আরেকটি কথা বলেছি যে এই তানবিনের পরে যদি তাসদিদ আসে বা জয়জম আসে তাহলে একটা পেশ দিয়া মিলবে। মূল, আপনি যদি বলেন মুল তাহলে আবার হবে না। মূল, মূল ডাইরেক্ট লামকে ধরবে। আর এখানে গুন্না হবে না, কারণ লামটা কিসের হরফ না গুন্নার হরফ না। লামটা হচ্ছে ঈদগামে, মানে ঈদগাম মানে মিলানো, বেলা গুন্না মানে গুন্না ছাড়ার হরফ। তাহলে উমামুল, হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম দুই পেশ লামে তাজিদ মুল, উমামুল, লাম জের লি, উমামুল লি, তা জবর তাই জজম তাত, উমামুল লিতাত, লাম পেশ লু, উমামুল লিতাত লু, ওয়া জবর বামে খালি আলিফ, ওয়া হয়েছে হয় নাই, কারণ এখানে জায়েদার চিহ্ন আছে। তাহলে লিতাত লুয়া, উমামুল লিতাত লুয়া।
এরপরে হচ্ছে লাম জবর নুনে জয়জম, কিন্তু এখানে তাজদিদ কোনটাকে ধরবে? আপনারা এখানে এই বিষয়টা দেখেছেন, তাহলে এখানে ধরবে। তাহলে নুনে যেহেতু তাজদিদ আছে তাহলে কি গুন্না হবে? লান, লান, নুন জবর দালে জজম না দে, লান না দে, আইন পেশ উ, লান না দে উ, ওয়া জবর ওয়া, লান না দে ওয়া। এই বিষয়টা আপনারা এখন বুঝেছেন, কয়েকবার বলেছি শুরু থেকেই, তাহলে আমি আর বলবো না এটা আসলে, কারণ অনেক সময়ের প্রয়োজন। আপনারা এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে কয়েকবার, কবার চারবার বললাম, তো আপনারা এখন থেকে এটা দেখলেই বুঝে নেবেন। তারপর লাম খাড়া জবর লা, কাফ জের নুনে তাসদিদ কিন, কেন গুন্না করছি এটাও আর বলতে হবে না। লাকিন, লাকিন, নুন জবর বামে খালি আলিফ না, লাকিন না, ও হা পেশ হু, ওয়া জবর লাম তাজদিদ ওয়াল, হুয়াল, লাম খাড়া জবর লা, হুয়াল ল, ল কেন হবে? কারণ আল্লাহ শব্দের পূর্বে জবর এবং পেশ থাকলে কি হয়? ল হয়, আর জের থাকলে লা হয়, লিল্লাহ। আর এখানে হবে হুয়াল্লাহ, হা পেশ হু, হুয়াল্লাহ, লাকিন্না, লাকিন্না হুয়াল্লাহ, লা টান আছে কারণ কি এটা মদের হরকত। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা জের মিম তাসদিদ ইম, আফা ইম, মিম জের তায় তাসদিদ মিত, তা জবর তা মিত্তা, আফা ইম মিত্তা। সা জবর সা, মিম পেশ ওয়াই জজম মু, সামু, দাল জবর বামে খালি আলিফ দা, কিন্তু টান হবে না কেন? জায়দার চিহ্ন আছে, তাহলে সামুদা। ওয়া জবর ওয়া, হামজা জবর সয়ে জজম, সদে জজম, আস ওয়া আস, হা জবর বামে খালি আলিফ হা, ওয়া আস হা, বা জবর বা, ওয়া আসহাবা, সামুদা ওয়া আসহাবা। লাম জবর বামে খালি আলিফ লা, হামজা জবর জালে জজম আয, লা আয, বা জবর বা, হা জবর নুনে তাসদিদ হান, লা আযহাবান, নুন জবর না, লা আযহাবান্না, হা উল্টা পেশ হু, লা আযহাবান্নাহু, লাম জের লি, ইয়া জবর রয়ে জজম ইয়ার, লিয়ার, বা পেশ বু, লিয়ারবু, ওয়া জবর বামে খালি আলিফ। আচ্ছা, এটা তো খালি আলিফ না, এটা হচ্ছে আলিফ। তাহলে আমরা শুধু বলবো যে বা পেশ ওয়াই জজম, বা পেশ বু, ওয়া জবর ওয়া, বুয়া। বাকিটা আপনি মনে মনে বুঝে নেবেন যে এখানে কি আসছে, আলিফে জায়েদা আসছে। আমি আপনাদেরকে এগুলা মানে খালি আলিফ বলার উদ্দেশ্য ছিল আপনাদেরকে এটা বোঝানোর জন্য যে জবরের বাম পাশে আলিফ আসলেই কি টান হবে না, যদি চিহ্ন থাকে তাহলে টান হবে না। ওকে, তাহলে কোথায় ছিলাম? এখানে লিয়ারবু, লিয়ারবুয়া, ফাজের ইয়া জজম ফি, লিয়ারবুয়া ফি, লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম জবর লামে জজম লাল, লা ইলাল, জিম জবর জা, হাজের ইয়া জজম হি, জাহি, মিম জের মি, লা ইলাল জাহিমি, ওয়া জবর ওয়া, লাম খা জবর লা, ওয়ালা, কাফ জের লামে তাসদিদ কিল, ওয়ালা কিল, লাম জের লি, ওয়ালা কিল্লি, ইয়া জবর বা জজম ইয়াবে, ওয়ালা কিল্লি ইয়াবে, লাম পেশ লু, ওয়া জবর ওয়া, লুয়া, ওয়ালা কিল্লি ইয়াবে লুয়া। এখানে লিয়াবে কেন কেন কলকলা করলাম? কারণ বা কলকলার হরফ। ওকে, নুন জবর বা জজম নাবে, লাম পেশ লু, নাবে লু, ওয়া জবর ওয়া, নাবে লুয়া, হামজা জবর খয় জজম আখ, বা জবর বামে খালি আলিফ বা, আখ বা, র জবর র, আখ বা র, কাফ পেশ মিম জজম কুম, আখ বা র কুম, সা জবর সা, মিম পেশ ওয়াই জজম মু, সামু, দাল জবর দা, সামুদা, ফা জবর ফা, মিম জবর বামে খালি আলিফ মা, ফামা, সামুদা, ফামা, লাম জবর লা, হামজা জবর নুন জজম আং, লা আং, তা পেশ মিম জজম তুম, লা আং তুম। এখানে আং কেন গুণনা করলাম? কারণ নুন সাকিনের পরে কি আসছে? তা আসছে। দেখেন এটা হচ্ছে নুন সাকিন, নুনের উপরে জজম হলো নুন সাকিন, আর এরপরে তা আসছে। তাটা কিসের হরফ? তাটা ওই যে আপনার আটটার ভিতরে নাই, তার মানে গুন্না হবে। তবে এটা ইখফার হরফ। ইখফা মানে গোপন করে, নাকের ভিতরে গোপন করে গুন্না করে পড়া। লা আং, তা পেশ মিম জজম তুম, লা আং তুম, হামজা জবর আ, শিন জবর দালে তাসদিদ সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু, লা আনতুম আসাদ্দু, সিন জবর সা, লাম খা জবর লা, সালা, সা জের সি, সিন জের সি, সালাসি, লাম জবর লা, সালাসিলা, কফ জবর ক, ওয়া জবর বামে খালি আলিফ, ওয়া, ক ওয়া, র জের ইয়া জজম রি, করি, কফ জবর ক, ওয়া জবর বামে খালি আলিফ, ওয়া ক ওয়া র জের ইয়ে জজম রি, ক ওয়া রি, র জবর র, ক ওয়া রি র, ওয়া জবর ওয়া। আমি কিন্তু এখন আর এই আলিফে জায়েদাটা বলতেছি না, এটা আপনারা এখন চিনে গেছেন যে এটা আলিফে যায়েদা, এটা আমরা টান দিয়া পড়ব না। ওয়া জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, মিম পেশ ওয়া জজম মু, ওয়া সা মু, দাল জবর দা, ওয়া সামুদা, হামজা জবর আ, নুন জবর না, আনা, আইন খাড়া জবর আ, আনা আ, বাজের বি, আ বি, দাল দুই পেশ মিমে তাসদিদ দুম, আনা আবিদুম, মিম জবর বামে খালি আলিফ মা, আনা আবিদুম মা। এখন আরেকটা নতুন বিষয় এখানে এসেছে যে এখানে এই চারটার মধ্যে কিন্তু আবার টান হবে। চারটা শব্দ আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই চারটা শব্দ মুখস্থ রাখবেন। আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, এই আনাগুলো এগুলো কি হবে? টান হবে। আনাবা, আনাসিয়া, আনামিলা, আনাবু। অর্থাৎ দেখেন এই আলিফগুলোর মধ্যে কিন্তু ওই আপনার ছোট চিহ্নটা নাই। আপনার যদি এটা কষ্ট হয় তাহলে ওই যে আলিফের মধ্যে ছোট চিহ্নটা থাকবে ওইটাই আপনি মনে রাখবেন যে এটা টান হবে না আর বাকিগুলো টান হবে। তার মানে এটা বাকিগুলোর ভিতরেই পড়ে, কারণ এটার মধ্যে হলো গোল চিহ্নটা নাই। তবুও সবচেয়ে ভালো হচ্ছে আপনি এই চারটা মুখস্থ করবেন। আনা বা, আনা বু, আনা আমিলা, আনা আসিয়া, এই চারটাতে টান হয়। চলুন আমরা এটা বানান করে পড়ি। এখন আপনি সব কিছু বানান করে পড়বেন। আপনি যদি একটি শব্দ পারেন তবুও বানান করে পড়বেন, কারণ বানান করি আপনি যদি একটা কায়দা পরিপূর্ণ পড়েন এবং যদি একটা আমপারা যদি আপনি পরিপূর্ণ যদি বানান করে পড়েন তাহলে কুরআন মাজীদ আপনি রিডিং পড়তে আপনার জন্য খুব সহজ হবে ইনশাআল্লাহ। ওকে, মিম জবর মা, মিম জবর নুনে জজম মান, হামজা জবর আ, নুন জবর বামে খালি আলিফ না, আনা, মান, আনা, বা জবর বা, মান আনা বা, হামজা জের ই, লাম জবর ইয়া তাজিদ লাই, ইলাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, মান আনাবা ইলাইয়া। আনা কেন টান দিলাম? কারণ ওই যে এই চিহ্নটা নাই, আর এই চারটে শব্দের মধ্যে টান হবে। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন জবর বামে খালি আলিফ না, ওয়া আনা, সিন জের ইয়া তাসদিদ সি, ইয়া জবর ইয়া, সি ইয়া, ওয়া আনা সি ইয়া, কাফ জবর কা, তা দের ইয়া জজম সি, কাসি, র আলিফ দুই জবর রন, কাসীরন, ওয়া আনাসিয়া কাসীরন। হামজা জবর আ, নুন জবর বামে খালি আলিফ না, আনা, মিম জের মি, লাম জবর লা মিলা, আনা মিলা, মিম জের মি, নুন জবর লামে জজম নাল, মিনাল, গইন জবর ইয়া জজম গই, মিনাল গই, জোয়া জি গইদি, আনা মিলা মিনাল গায়দি, মিনাল গায়জি। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন জবর বামে খালি আলিফ না, ওয়া আনা, বা পেশ ওয়াই জজম বু, ওয়া আনা বু, হামজা জের ই, লাম জবর লামে তাজদিদ লাল, ইলাল, ওয়া আনাবু ইলাল, লাম খাড়া জবর লা, ইলাল্লাহ, হাজির হি, ইলাল্লাহি, ওয়া আনাবু ইলাল্লাহি। বু বেশি করে কেন টান দিলাম বলেন তো? দেখি আপনি বলার চেষ্টা করেন। আপনি বলবেন যে একটা চিকন চিহ্ন উপরে আছে সেই জন্য টান বেশি। আরেকটা বলতে পারেন, যদি ভালো করে পড়েন তাহলে এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এই মদের হরফের পরে একটা আলিফ আসছে, আর আলিফটা এই যে এই আলাদা শব্দে আসছে, সেই জন্য এটাকে আমরা বলবো মধ্যে মুনফাসিল। আর এটাকে আমরা কয় আলিফ টান দিব? 3 আলিফ। ওকে, এরপরে দেখেন এখানে আরেকটা কিছু নিয়ম আসছে নতুন করে, যে এই যে এখানে লেখা আছে যে ভিন্ন রকম উচ্চারণ, মানে আমরা কিছু শব্দ আছে যে শব্দগুলোর উচ্চারণ পড়তে একটু ভিন্ন করে পড়তে হবে। তাহলে চলুন আমরা দেখি সেটা কিভাবে আমরা ভিন্ন করে পড়ব। এখানে হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, এখানে 4 আলিফ চিহ্ন আছে, তার মানে আমরা 4 আলিফ টান দিব। তবে এখানে একই হরফের মধ্যে শব্দের মধ্যে যে হামজা আছে, তাহলে এটাকে আমরা মধ্যে মুত্তাসিল বলবো, 4 আলিফ টান দিব। তবে আপনি সহজভাবে 4 আলিফ চিহ্ন দেখেই বলতে পারবেন এটা 4 আলিফ। তাহলে হামজা পেশ উ, লাম খাড়া জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা। এখন আসেন, এখানে কিন্তু কোনো কি নাই, ভিন্ন রকম কিছু নাই। সামনেরটাতে দেখি মিম জবর জিমে জজম মাঝে, মাঝে কেন ধাক্কা হয়েছে বলেন তো? বলেন তো, কারণ কফ তোয়া বা জিম দাল এগুলো কিসের হরফ? কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়ার হরফ, সেই জন্য ধাক্কা দিলাম।
এগুলাতে জয়জম হলে ধাক্কা হবে। তাহলে মাঝে র খাড়া যে রি, মাঝে রি, হা জবর বামে খালি আলিফ হা, মাঝে রি হা। কিন্তু এই মাঝে রি এই জায়গার মধ্যে, শুধু এই একটি জায়গার মধ্যে কোরআনের মধ্যে মাঝে রি এর জায়গায় আমরা বলবো মাঝে রে, মাঝে রে হা, মাঝে রে হা বলবো, রে রে হা বলবো। আর সব জায়গায় রজের রি, র খাড়াজের রি, তবে শুধু মাঝে মাঝে রি হা এর মধ্যে মাঝে রে হা বলবো, রে হা মুখস্থ করে ফেলবেন, মাঝে রে হা, মাঝে রে হা মুখস্থ করে ফেলবেন, তাহলে সবচেয়ে সহজ হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা উচ্চারণ এমন। কিন্তু অন্য সব জায়গায় র খাড়াজের রি হবে, বাট শুধু এই জায়গাতে মাঝে রে হা হবে। ওকে, এরপরে দেখেন ইয়া জবর বা ইয়া জজম ইয়াবে, সদ পেশ সু, তোয়া পেশ তু, সুতু। এখন আমরা এখানে কি করলাম, এটা নিয়ে একটু মতভেদ আছে যে সদ মানে যে কোনো হরফের উপরে যদি এই সিনটা থাকে তাহলে আমরা কোনটা পড়ব, উপরেরটা পড়ব না নিচেরটা পড়ব, এটা নিয়ে তাজবিদ বিদদের কিছু মতভেদ আছে। তবে আমরা আমাদের দেশে যেভাবে পড়ে আমরা নিচেরটাকে পড়ব। আমরা সবসময় বলেছি যে কোথাও যদি উপরে থাকে, যেমন হামজাটা যে কোনো কিছুর উপরে থাকলে বলছে কি হবে, হামজা হবে, আর এটাকে ধরা হবে না। কিন্তু এখানে এই সিনটার ক্ষেত্রে আমরা এখানে কি করব, নিচেরটাকে ধরবো। তাহলে ইয়া জবর বা জজম ইয়াব, সদ পেশ সু, ইয়াব সু, ত পেশ তু, ইয়াবে সু তু। তারপরে বা জবর সদ জজম বাস, ত জবর ত, বাস ত, তা দুই জবর তান, বাস ত তাং। এখন তা দুই জবরের পরে কি আসছে, ফা আসছে। দুই জবর মানে তানবিন, তানবিনের পরে যদি ফা আসে, ফাটা হচ্ছে আমাদের ইকফার হরফ। তাহলে এখানে ইকফা মানে কি, গোপন করে গুন্না করে পড়বো। তাহলে তাং, ফাজের লামে জজম ফিল, আইন জের লামে জজম ইল, মিম জের মি, ইলমি, ফিল ইলমি, বাসতাতান ফিল ইলমি। হা পেশ হু, মিম পেশ লামে জজম হুমুল, মিম পেশ মু, সদ জবর ইয়া জজম সই, মুসই, হুমুল মুসই, ত জের তুই, হুমুল মুসাইতি, র পেশ ওয়াই জজম রু, হুমুল মুসাইতিরু, নুন জবর না, হুমুল মুসাইতিরুনা। তারপরে বাজের বি, মিম পেশ সদ, মিম পেশ মু, বিমু, সদ জবর ইয়া জজম সই, বিমু।
মুসাই, তাজি তি, বিমুসাইতি, র দুই রিন, বিমুসাইতিরিন। তাহলে আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। আগামী ক্লাসে আমরা বাকিগুলো পড়ব। দেখতে দেখতে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে এসেছি। আল্লাহর রহমতে আমরা কোরআন শিখার অনেকটা ধার প্রান্তে চলে এসেছি। আর মাত্র তিন পৃষ্ঠা আছে আমাদের এই কায়দার। আমরা এই 3 পৃষ্ঠার জন্য 3টা ক্লাস নেব। তো আপনারা শেষ পর্যায়ে চলে এসেছেন, যারা এই পর্যন্ত এসেছেন, এই ক্লাসগুলো দেখেছেন, আশা করি আপনারা এখন থেকেই পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোরআন পড়তে পারবেন। তবে আপনাকে ভালো করে চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। যেটা পারবেন না বারবার সেটার জন্য চেষ্টা করবেন। কোনো জায়গায় যদি আপনি না বোঝেন তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। তো আজকে আমরা এই পর্যন্তই শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।